গাং যুদিও যায় শুখাইয়া, গাং যুদিও যায় শুখাইয়া, মুছে না তো গাঙ্গের রেক। প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ। তোরা শখ থাকে তো কইরা দেখ, প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ। গাং যুদিও যায় শুখাইয়া, গাং যুদিও যায় শুখাইয়া, মুছে না তো গাঙ্গের রেক। প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ। তোরা শখ থাকে তো কইরা দেখ, প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ। প্রেম যদি কেউ করবি তোরা রে, দিস না আগে মন, অনিবার্য কয়দিন পরে ঘটিবে এমন। প্রেম যদি কেউ করবি তোরা রে, দিস না আগে মন, অনিবার্য কয়দিন পরে ঘটিবে এমন। গাং যুদিও যায় শুখাইয়া, গাং যুদিও যায় শুখাইয়া, মুছে না তো গাঙ্গের রেক। প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ। তোরা শখ থাকে তো কইরা দেখ, প্রেম করা যে এই জগতে লাভের মধ্য শেখ।